Good afternoon friends, আজকে আবার একটা লাঞ্চের থালি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে এই যে আছে আমার এই যে ডালিয়া, সমস্ত সবজি টবজি দিয়ে করেছি। আর সাথে কালকে এইটা হচ্ছে কালকের বাঁধাকপি, একটুখানি বেঁচে ছিল, ওটা নিয়ে নিলাম। আর সাথে এই যে গরম গরম বেগুনি, এই যে বেগুনি আর এই যে বেগুন ভাজা। আজকের হচ্ছে এটাই আমার লাঞ্চ। রিচ খাওয়া হচ্ছে, সেই চলছে পরপর পরপর রিচ খাওয়া। তাই জন্য বললাম না, আজকে একটুখানি বেশ সাদামাটা খাওয়াটা খুব ভালো। আর ঠান্ডাও পড়েছে, গরম গরম ভালোও লাগবে খেতে। চলো খাওয়া যাক এবার। আর এসব খাবার আমার ভালোও লাগে, সব রকমই ভালো লাগে, এগুলো হচ্ছে সব থেকে বেশি প্রিয়। চলো এগুলো একটু সাজিয়ে সাজিয়ে পরে রাখলাম। যে বেগুন ভাজা, এই যে চলো, এখনও গরম আছে। শুকনো লঙ্কা, রোজ বেলা হয়ে যাচ্ছে, রোজ। ওটা কিন্তু খিচুড়ি না, ওটা ডালিয়া। খিচুড়ি করে আমার মেয়ে খায় না, তাই খিচুড়ি করিনি, ডালিয়া করলাম। ডালিয়া করলে তো আমি খাই, আবার একজনের জন্য আবার আলাদা করে ওই করে ভালো লাগে না। এই যে বাদাম ভেজে দিয়েছি, গাজর, মটরশুঁটি, ফুলকপি, আলু, বিনস সব দিয়ে করেছি ডালিয়াটা। শীতের জামা কাপড় কালকে প্রচুর কেচেছি, ওগুলো পুরো শুকায়নি, আবার আজকে দিয়ে সব শুকালাম, আবার কটা কাচলাম। ঠান্ডায় হাত পা যেন জমে যাচ্ছে, কাজ করতে ইচ্ছা করছে না, কাজ তো করতেই হবে। আমাদের গাজরগুলো গলে গেছে ভালো, বিনস, মরমরে হয়েছে বেগুনিগুলো। ফুলকপি আমি খিচুড়ি বলো, ডালিয়া বলো, ফুলকপিগুলো না ভেজে আগে তুলে রেখে দিই, পরে দিকে ফুলকপি পাওয়া যায় না। ফুলকপিটা পরের দিন। বাঁধাকপি একটু বেঁচে ছিল, আর নিয়েই নি এর সাথে। লাঞ্চ আমাকে একাই খেতে হয় সব সময়। যে বেগুন ভাজা, বেগুন খেতে ভালোবাসি কিন্তু খুব কম খাই। শীতকালে বেগুন ভাজা এত প্রিয়, কি বলবো। কম খাই কারণ হচ্ছে অ্যালার্জি হয় বেগুন খেলে। তো আজকে একটু খেলাম। আলু ছিল, ছোটো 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 আলু, ভেবেছিলাম আলুর দম করবো। তো এটা সব মানে এটার সাথে না আলুর দম খুব একটা পছন্দ করে না, ওই ভাজাভুজি দিয়েই পছন্দ করে। তা কী থাকবে, আলুর দমটা অন্য একদিন করবো, রুটি রুটি দিয়ে খাওয়া যাবে। বাদাম খুঁজে খুঁজে খাচ্ছে। বেগুনিগুলো ঠান্ডা হয়ে গেছে।
ফুলকপি। আমার চামচ দিয়ে খেয়ে মনে হয় তৃপ্তি হলো না খাওয়াটা। গাজর, একটু আলু, একটু বেগুন। এই যে আমার খাওয়া পুরো কমপ্লিট। চলো থাক, বেগুনিটা এটা বাঁচিয়ে রেখেছি আর কি, পরে খাবো। এরকম কে কে খাও বলো তো, যে যেটা প্রিয় খাবার ওটা একটু সাইড করে বাঁচিয়ে রেখে দিই, পরে খাওয়ার শেষে ওটা একটা আস্তে আস্তে করে খাবো। ওই।